হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নিউ অ্যানাদার ব্লগ সাফিয়া ব্লগসে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, দেখতে থাকুন আজকে আমি সারাদিন কী কী করেছি থাকছে এই ভিডিওটিতে। যাই হোক, এখানে আজকে টুকটাক যেগুলো বাসায় শেষ হয়ে গেছে মাসের শেষ দিকে, এই দুধ, ডাল, ময়দা, তারপরে তারের জালি, এগুলো আজকে টুকটাক বাজার করেছিলাম। এটা এখন আমি সবগুলো রাত্রে গুছিয়ে রাখবো, যেহেতু পরের দিন মেয়ের স্কুল আছে, সেজন্য কাজগুলো আগে থেকে গুছিয়ে না রাখলে সকালে একটু তাড়াহুড়া হয়ে যায়। যাই হোক, এখানে ময়দা এনেছিল, এগুলো এখন আমি রেখে দিব, সুন্দর করে প্যাকেট খুলে রেখে দিব। আর যেগুলো লাগবে না সেগুলো গুছিয়ে রেখে দেব, যেন সকালে উঠে আমার কোনো ঝামেলা না হয় পরোটা বানাতে। যাই হোক, এখানে আজকে সকাল নাস্তাটা আর ভিডিও করে নেই। সকালের চা, পরোটা আর ডিম পোস্ট করেছিলাম, এটা দিয়ে তাড়াহুড়া করে সকাল নাস্তাটা সেরে নিলাম। এরপর চলে আসলাম রান্নার কাজে। আজকে ঘরের যেহেতু অনেক প্রচণ্ড রোদ, সেজন্য আমি যেগুলো বেড ছিল ওগুলো শুকাতে দিয়েছি, সেজন্য একটু রান্নাবান্নাও দেরি হয়ে গেছে। যাই হোক, এখানে আজকে তেমন কিছুই রান্না করব না, যেহেতু আমি অনেক বাড়তি কাজ করেছিলাম, সেজন্য আর বাজার করা হবে না। ওগুলো গোছানো সব কিছু নিয়ে অনেক নাজেহাল অবস্থা হয়ে যাবে। যাই হোক, সেজন্য আজকে আমি দেখা যাক রাত্রে কি রান্না করি। এখন যেহেতু রান্নাবান্না কম করছি, দুপুরে কোনো রকম হয়ে যাবে। আগের তরকারি ছিল, মুরগি মাংস ছিল, মাছের তরকারি একটু ছিল, এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া সেরে নিব। রাত্রে না হয় কোনো কিছু আবার রান্না করব। যেহেতু আজকে কাজের অনেক প্রেশার, ছাদের উপরে সব কিছু আমি শুকাতে দিয়েছিলাম, বালিশ সব কিছু শুকাতে দিয়েছিলাম। এতদিন রোদ ছিল না বিধায় এগুলো শুকাতে পারিনি, যেহেতু প্রচুর রোদ উঠেছে সেজন্য আর বসে থাকতে পারলাম না। শত কষ্টের মাঝে আমি বেডগুলো আবার শুকাতে দিলাম। ঝামেলা থাকুক বা না থাকুক, কাজগুলো তো সংসারিক নিত্যদিনের কাজ করতে হবে, তাই না? এটা তাই বলে এটা যে করতে হবে মাস্ট বি সেটা তেমন কিছু না, এটা একটু বাড়তি কাজ, বাড়তি ঝামেলা। যাই হোক, যেন সব কিছু কাজ যদি গুছিয়ে না করি যেন পরে কেমন যেন লাগে, সেজন্য আমি সব কিছু কাজগুলো গুছিয়ে রাখার চেষ্টা করছি। যেহেতু প্রচুর রোদ ছিল সেজন্য বেডগুলো, তোষক সব কিছু শুকাতে দিয়েছি। এগুলো আবার আমি যখন আজান দেবে তখন আবার নিয়ে আসবো। যাই হোক, এখানে আমার রান্নাবান্না প্রায় শেষ। দুপুরে খাওয়া দাওয়া করে বিকালের থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমি রান্না করব দুধ সেমাই। এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি। এখানে সামান্য কিছু পরিমাণ সেমাই ঢেলে নিব। যাই হোক, এখানে সেমাই রান্নাটাও শেষ, খুবই টেস্টি হয়েছে সেমাইটা। নারকেল দিয়ে ঘি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।